আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে দেখাবো কিভাবে নতুন মাটির হাঁড়ি ব্যবহার করতে হয়। নতুন মাটির হাঁড়ি সরাসরি চুলায় দিলে এটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটাকে কিছু প্রসেসিং করে নিতে হবে। চলেন দেখে আসি কিভাবে প্রসেসিং করতে হয়। প্রথমে আমি মাটির হাঁড়িতে ধুয়ে নেব। ভালো করে বাহিরে ও ভিতরে ধুয়ে নিতে হবে। মাটির হাঁড়িটাও নরম জিনিস দিয়ে পরিষ্কার করতে হবে। আমি এখানে নেট নিয়েছি, আপনারা চাইলে নরম কাপড় দিয়েও করতে পারবেন। ভীম দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন আবার ভালো করে ধুয়ে নেব। এখন মাটির হাঁড়ির ভিতরে পানি ভরে নেব। পানি ভরার পর আমি এখানে লেবু দিয়েছি। মাটির হাঁড়িতে একটা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য সাথে কয়েকটি লেবু কুচি করে দিয়ে নিলাম। সারা রাত একটি পানি ভর্তি বলে আমি মাটির হাঁড়িটিকে দিয়ে ভিজিয়ে রাখবো। পরদিন সকালবেলা এসে পানিগুলো ফেলে দিয়ে আবার পরিষ্কার করে নিব। আবার ভীম দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে, এখন আমি রোদে শুকাতে দেব। আপনারা চাইলে চুলায়ও দিয়ে এটাকে শুকিয়ে নিতে পারবেন। চুলা রান্না শেষ হওয়ার পর আপনারা বন্ধ চুলার উপরে দিয়ে শুকিয়ে নিতে পারবেন। এখন আমি হাঁড়ির ভিতরে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব। সরিষার তেল দিয়েছি কারণ রান্না করার সময় খাবারগুলো এটার গায়ে লেগে থাকবে। তেল ভালো করে লাগানোর পর এটা রোদে শুকাতে দিব। শুকানোর পর ভাতের মার দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। ভিজিয়ে রাখার পর চুলায় লো আঁচে বসিয়ে দেব কিছুক্ষণের জন্য। ভাতের মার ফেলে দিয়ে আমি পরিষ্কার করে শুকিয়ে নিয়েছিলাম। হাঁড়িতে পরিমাণ মতো পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। প্রথম রান্নাটা অল্প আঁচে করলেই ভালো হয়। পানি বলক এসে পড়েছে, চালগুলো দিয়ে দিলাম। ভাত হয়ে গেছে, এখন মার গেলে নেব। তৈরি হয়ে গেল মাটির হাঁড়িতে ঝরঝরা ভাত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।